আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ যশোর পোলেরহাটে মিজানুর রহমান আজহারীর যে বিরাট মাহফিল, সেটা আপনাদের শেষ দিন, এটা দেখানোর জন্য আমি সরাসরি পোলেরহাটে। যেহেতু গাড়ি থেকে নামতে হলো, এখন সামনের যে সময়, সামনের যে জায়গা আছে, সামনের যে বাকি রাস্তা, এই রাস্তা হেঁটেই যেতে হবে। কোনো গাড়ি, কোনো বাস আর সামনের দিকে যেতে দিচ্ছে না। কি পরিমাণ মানুষ বলার অপেক্ষা রাখে না।
ছবি তুলবেন না, আমরা আইছি।
আমি আস্তে আস্তে আপনাদের মাহফিলের দিকে নিয়ে যাচ্ছি। আমি মূলত হেঁটে হেঁটে, যেহেতু অনেক ভিড়, রাস্তার অবস্থা খুবই খারাপ, সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা কাজ করছে। এটা একটা উৎসবে পরিণত হয়েছে। দেখেন, আপনাদের দেখাচ্ছি। অনেক লোকের চাপ, অসম্ভব লোকের চাপ। এটা পোলেরহাট মোড় বলা যায়। পোলেরহাট মোড়ে অবস্থান করছি এবং হেঁটে হেঁটে সামনের দিকেই অগ্রসর হচ্ছি। প্রচুর লোকের সমবেত হবে আজ। কি পরিমাণ মানুষ এখানে আজকে আসবে। আমরা এর আগে কক্সবাজারের যে 15 লক্ষের প্রোগ্রামটা দেখছি, সেটার রেকর্ড ভাঙার দিন আজ। মূলত 20 লাখেরও অধিক লোক সমাগম হবে বলে আশা করা যাচ্ছে। কোনো গাড়ি নাই, হেঁটে যেতে হচ্ছে।
কিছু করার নাই, অনেকটাই পথ সামনে, হেঁটে যেতে হবে। অনেক দূর দূরান্ত থেকে সবাই আসছেন। কে কোথা থেকে আসছে মূলত বলা যাচ্ছে না। চারিদিকে মানুষ আর মানুষ। জানি না মাহফিল প্রান্তে কি অবস্থা, মাহফিলের যে মাঠ আছে সেই মাঠের কি অবস্থা, সেই মাঠে আপনাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। সেই মাঠে আমি হেঁটে চলেছি মাঠের উদ্দেশ্যে। সবেমাত্র 4টার কাছাকাছি, অনেক মানুষ আর মানুষ, কত লক্ষ মানুষ হবে তার কোনো ঠিক নাই। এটা মহিলাদের জন্য প্যান্ডেল। দেখুন কি পরিমাণ মানুষ, চারিদিকে জনস্রোত। তাকে ভালোবাসে এক নজর দেখার জন্য সারাটা দিন দূর দূরান্ত থেকে সবাই মাহফিলের দিকে ছুটে চলেছে। 3 দিন ব্যাপী কোরআন মাহফিলে আজ শেষ দিন। বিশিষ্ট Islamic scholar doctor Mizanur Rahman Azhari কিছু স্বেচ্ছাসেবক ভাইদের দেখা যাচ্ছে। তারা তাদের কাজ সঠিকভাবে করার চেষ্টা করছে মাত্র। দেখুন কি অবস্থা, মাহফিলে ঢোকার প্রথম যে গেট, মানুষে মানুষের লোকারণ্য। মূলত আমি আদ্দিন মেডিকেল কলেজের সামনে অবস্থান করছি। এই গেটের একেবারে ফ্রন্ট সাইডে কী পরিমাণ মানুষ এখানে, এটা বলার অপেক্ষা রাখে না। জনস্রোত জনসমুদ্রে পরিণত হয়েছে, অসম্ভব লোকের ভিড়। দেখেন কি পরিমাণ মানুষ, হাজার হাজার মানুষের যে স্রোত। বিভিন্ন মুসল্লি নামাজ আদায়ের জন্য হুজুর কাজটি সেরে ফেলছে। এটা একটা পুকুর, এখানে অনেক মুসল্লি নামাজ আদায়ের পূর্বে হুজুর কাজটা সারার চেষ্টা করছে।
যেতে আরব দেশে কথা থাকলে নবীর রোজায় যেতাম উড়াল দিয়ে। মনটায় আমার বড়ই ব্যাকুল যেতে আরব দেশে। পাখা থাকলে নবীর রোজায় যেতাম উড়াল দিয়ে। সেই পুণ্যভূমি দেখতে যেতে, পুণ্যভূমি দেখতে যেতে কাঁদে গহীন অন্তর, কাঁদে গহীন অন্তর। শুভ্র কবুতর যারে উড়ে যা আরব সাগর পাড়ি দিয়ে, এই অভাগার সালাম নিয়ে, মদিনার প্রান্তর পাখি মদিনা করে ভিনদেশে গিয়ে, বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে এই দেশেরই বদনাম করে ভিনদেশে গিয়ে, দাদা বাবুর টাকায় ওরা চলে, বিদেশিদের সুরে কথা বলে। ওরা বলে মঙ্গল প্রদীপ বাংলাদেশের কালচার, আসল কথা ওরা হলো ভিনদেশের তাবেদার, ঠিক না? ঠান্ডা হবে এবার ডান্ডা খেলে, ঠান্ডা হবে এবার ফিলিমে দেশের বারোটা বাজাইল গো হিন্দি ফিলিমে, দেশের বারোটা বাজাইল গো হিন্দি সিরিয়ালে। কি হয়, অপসংস্কৃতি এমন ভাবে গেঁথে বসেছে। সিরিয়াল দেখা 9 বছরের কলিমতির পোলা 10 বছরের জরিনারে দেয় যে গলার মালা। সিরিয়াল দেখা 9 বছরের কলিমতির পোলা 10 বছরের জরিনারে দেয় যে গলার মালা। আবার সিরিয়াল দেখা নেশা কহিরা আবারে কয় ড্যাডি গো হিন্দি ফিলিমে। এসব অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, আমরা দাঁড়াবো কিনা? আইন চালিয়ে আমরা সারা পৃথিবীকে জানিয়ে দিতে চাই আমরা তোমাদের পক্ষে আছি। Listen all over, shame you forever. Inna Allah yuhibbul ladzina yuqatiluna fi sabilihi saffan ka'annahum bunyanun marsus. সবাই সবাই লাইটগুলো তুলে ধরুন, সারা বিশ্ববাসী দেখুন। হবে হবে জালিমের ক্ষয়, নানা যুদ্ধ নয় আর সন্ত্রাস নয়, পৃথিবীকে হতে দাও শান্তি বলয়। বল বীর, বল চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
রাস্তার পর যে দাঁড়িয়ে, রাস্তার পর যে দাঁড়িয়ে থেকে জ্যাম হতে পারে, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন।
আমাদের প্রিয় ভাই মশিউর রহমান মঞ্চে ডেকে নিচ্ছি, প্রিয় ভাই মশিউর রহমানকে। লিল্লাহি তাকবীর।
উঁচিয়ে ধরুন ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা, কালেমার পতাকা উঁচিয়ে ধরুন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি ড্রোন দিয়ে পুরো মাঠটা দেখানোর জন্য অনুরোধ। অনুপ্রেরণার নিঃসন্দেহে।
বাবা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা।
পরিবেশ নষ্ট করা যাবে না। এ যেন আমরা শিয়াল দেখছি, মানে একটা কিছু দেখলে সবাই একসাথে দাঁড়িয়ে যাওয়া, এটা সুন্দর নয়, এটা ভালো নয়। দয়া করে আপনারা আমাদের সহযোগিতা করবেন। যদি গ্যাপ থাকে, সুযোগ হয়, আপনারা সঙ্গীত শুনবেন ইনশা। সাহস নিয়ে দাঁড়িয়েছ তা মুক্ত হয়েছে জমিন, সাহস করে।
আল্লাহু আকবার।
الحمد لله رب العالمين. الله أكبر. سمع الله لمن حمده.
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
দেখুন সন্ধ্যার পরে কি পরিমাণ লোক মাহফিলের বাইরে, বিশেষ করে গেটের বাইরে আর কি। আর বলির হাটের যে রাস্তা আছে, এই রাস্তায় কি পরিমাণ লোক, হাজার হাজার লোক।
অনেক ধন্যবাদ।
ময়দানে লোকে লোকারণ্য আর বাইরের যে অবস্থা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।